ঠিক এই মুহূর্তে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম ঘুমাতে যাওয়ার। হঠাৎ করে মোবাইলটা হাতে নিই, মোবাইলটা হাতে নিয়ে ইএসপিএন ক্রিকইনফোর একটা খবর দেখি। সেই খবরের হেডলাইন হচ্ছে I C C to Bangladesh play in India or forfeit points. এর অর্থ যারা যেটা দাঁড়াচ্ছে, icc বাংলাদেশকে যেটা বলেছে, ইএসপিএন এর সূত্র দিয়ে যেটা বলছে, হয় ভারতে খেলো না হলে পয়েন্ট হারাও। সারাদিন সব কিছু নিয়ে যে এত আলোচনা হলো, আইসিসিকে বিসিবি মেইল করলো, বিসিবির মেইলের রেসপন্সের জন্য তারা ওয়েট করছিল, সেই রেসপন্স icc বিসিবিকে না করলেও একটা ভার্চুয়াল কলের মাধ্যমে ইএসপিএন ক্রিকইনফো ESPN cricfrenzy জানতে পেরেছে icc বিসিবিকে কি বার্তা দিবে বা দিতে যাচ্ছে। স্পষ্ট করে বলে দিই, এই মুহূর্তে আমার তো চোখে ঘুম নাই, ঘুম চলে গেছে। আপনাদের চোখেও ঘুম চলে যাবে যদি আপনারা খবরটা শুনেন। বাংলাদেশকে বিশ্বকাপ ভারতেই খেলতে হবে। ঠিক বলছি, ঠিক শুনছেন আপনি। বাংলাদেশকে যদি বিশ্বকাপ খেলতে হয় ভারতেই খেলতে হবে, অথবা বয়কট করতে হবে, পয়েন্ট হারাতে হবে। অর্থাৎ ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, ইতালি এবং নেপালের বিপক্ষে ম্যাচগুলো বাংলাদেশ খেলতে পারবে না, তাদেরকে ফ্রি পয়েন্টস তাদেরকে দিয়ে দিতে হবে। সেই হিসাবে এই মুহূর্তে এই একটাই পরিস্থিতি, icc বিসিবির সঙ্গে নেই। icc ইন্ডিয়ার পক্ষে আছে, icc ইন্ডিয়ার পক্ষেই থাকবে। এখন যেটা বিষয়, এটা হচ্ছে icc তারা একটা প্রতিবেদন বলেছে সূত্র মতে, অ্যাজ পার রিপোর্টস। এখন এটা কালকে ডেভেলপ হবে, কালকে আমরা নতুন আরেকটা তথ্য পাবো, কিন্তু তার আগে এখন যে তথ্যটা, সেটাই একটাই তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য, icc বাংলাদেশের পক্ষে নেই, ভারতের পক্ষেই তারা কথা বলছে এবং তাদের স্পষ্ট বার্তা বিসিবির বিসিবির জন্য যে হয় বিসিবিকে তারা বলছে হয় তোমরা ভারতে বিশ্বকাপ খেলো, না হলে পয়েন্ট ছেড়ে দাও। এখন বাংলাদেশ যে রিকোয়েস্টটা করেছিল, বর্তমান যে প্রেক্ষাপট, মুস্তাফিজুর রহমানকে নিয়ে এত কিছু হওয়ার পর যে প্রেক্ষাপটটা তৈরি হলো, যে দৃশ্যপটটা তৈরি হলো, সেই দৃশ্যপটে বাংলাদেশের হয়তো বলার কোনো কিছুই থাকছে না। বাংলাদেশকে হয়তো ভারতে গিয়েই বিশ্বকাপ খেলতে হবে, আর যদি খেলতে হয় বাংলাদেশ হয়তো চাইবে কড়া নিরাপত্তা নিয়ে বিশ্বকাপ খেলতে। খেলোয়াড়দের নিরাপত্তা, team management, staff, coaching staff যারা আছেন সবার নিরাপত্তা এনশিওর করে তাদেরকে ভারতে যেতে হবে। এটাই icc হয়তো আগামীকাল আনুষ্ঠানিকভাবে বিসিবিকে চিঠির মাধ্যমে জানিয়ে দিবে। কিন্তু তার আগে ইএসপিএন ক্রিকইনফো রাত ঠিক এখন কয়টা বাজে, একটা উনচল্লিশ, তারা পনেরো মিনিট আগে জানিয়েছে, অর্থাৎ একটা বিশে ইএসপিএন, একটা বিশ বাইশের দিকে ইএসপিএন ক্রিকইনফো স্টোরিটা আপলোড করেছে এবং তারা বলছে বাংলাদেশ তোমাদের যদি বিশ্বকাপ খেলতে হয় তোমরা ভারতেই খেলবা, না হলে তোমরা পয়েন্ট ছেড়ে দাও। এখন এটা তো কোনো কথা হতে পারে না, আমি এটার সঙ্গে একমত না, আপনিও এটার সঙ্গে একমত হবেন না, কারণ যে প্রেক্ষাপট আছে, যে পরিস্থিতি আছে, তাতে আমাদের ভারতে গিয়ে বিশ্বকাপ খেলাটা কি আদৌ সেফ হবে কি না সেটাও একটা কনসার্ন। এখন এই মুহূর্তে আমরা আমরা আসলে <laughs> দ্বিধাদ্বন্দ্বে আছি। এখন আগামীকালকের জন্য আমাদের ওয়েট করতে হবে যে আনুষ্ঠানিকভাবে icc কি মেইলটা করে বা ইএসপিএন আইসিসির সঙ্গে কি কথা বলে জানতে পারে। বাট এখন যে তথ্যটা icc যেটা দিচ্ছে, ইএসপিএন যেটা দিচ্ছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতে যেতে হবে। এবং সবশেষ যে কথা, বিসিবি যে মেইলটা করেছিল সেই মেইলের রেসপন্স এখন পর্যন্ত icc করেনি, কিন্তু তারা ভার্চুয়ালি ইন্ডিয়াকে বলেছে বা ইন্ডিয়ার সঙ্গে কথা বলেছে বা সবার সঙ্গে কথা বলেছে যে এখন এই মুহূর্তে আমরা বিশ্বকাপটা ভারত থেকে বাংলাদেশের ম্যাচগুলো সরাতে পারছি না, বাংলাদেশ তোমরা ভারতেই খেলো। তার চেয়ে বড় কথা, এখানে অনেকগুলো ম্যাটার ছিল। আমি ওই দিনও আপনাদের সঙ্গে আলাপ করেছিলাম যে শ্রীলঙ্কায় গিয়ে বাংলাদেশ যদি ম্যাচ খেলতে চায় ভারতের অনেক ক্ষতি হয়ে যাবে। আমরা যতটুকু শুনেছি চল্লিশ থেকে সত্তর লক্ষ, মানে আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা নিশ্চিত করতে পারছি না, চল্লিশ থেকে সত্তর কোটি টাকা খুব সম্ভবত টিকিটের সেল হয়েছে তাদের, এবং সেটা লস হবে। এই মুহূর্তে আমার মাথায় আসছে না, এই কারণে আমি লক্ষ কোটিটা ইউজ করছি, কোটিই হবে খুব সম্ভবত। তার চেয়ে বড় কথা, ম্যাচগুলো শিফট করা এবং যারা অপোনেন্ট টিম আছে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, ওদেরকেও রাজি করানো, আবার অস্ট্রেলিয়ার গ্রুপের সবগুলো ম্যাচ ইন্ডিয়াতে আছে, ইয়া শ্রীলঙ্কাতে আছে, তাদেরকে ওখানে শিফট করা, তো অনেক হিসাব কিতাব চলে আসছিল। তাই icc বাংলাদেশের, বাংলাদেশকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে icc হয়তো বাংলাদেশকে গোনায়ও ধরবে না, এবং সেটাই হচ্ছে। icc বাংলাদেশকে গোনায় ধরছে না এবং বাংলাদেশকে অনেকটা জোর করেই ভারতে খেলতে হবে। পাকিস্তানের ক্ষেত্রে, পাকিস্তানের জন্য যদি মানে দুই দুই কান্ট্রিতে icc ম্যাচ আয়োজন করতে পারে, তাহলে বাংলাদেশের জন্য কেন না? আমাদের কি নিরাপত্তা নেই? অবশ্যই এটা আপনারা জানাবেন। কিন্তু এই মুহূর্তের যে খবরটা জানিয়ে আমরা শেষ করতে চাই সেটা হচ্ছে, যেটা বলছে I C C to Bangladesh play in India or forfeit points. এখন এই মুহূর্তে যদি এইটাই স্টেবল থাকে, বিসিবির হয়তো একটা স্টেপ নিতেই হতে পারে, কঠিন স্টেপ, সেটা হচ্ছে বিশ্বকাপ খেলতে না যাওয়া। বিসিবি কি সেই গাছটা থাকবে? বিসিবি কি সেই গাছটা দেখাবে, নাকি icc এবং ভারতের কাছে ঠিক এভাবে মাথা নত করে হুজুর হুজুর করতে করতে বিশ্বকাপ খেলবে? আমার মনে হয় না বিসিবি এটা করবে। শেষ মুহূর্তে হয়তো বিসিবি এটাই বলবে আমরা বিশ্বকাপ খেলবো না, এটাই হয়তো শেষ পর্যন্ত হবে। আমি আবিদ মোহাম্মদ ছিলাম আপনাদের সঙ্গে, ধন্যবাদ।